আসসালামু আলাইকুম। আমাদের সাথে ইয়াসিন আছে। পুরাটা পুরা কাটছ, এদিকে চাইতে হবে ইয়াসিন, এদিকে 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 চাইতে হবে। হ্যাঁ, ব্রেন ঠান্ডা রাখিয়া। গুড। আপ। এবার নিজেরটা স্টিয়ারিং সোজা করে দুনো সাইড দেখে খেলো, যায় ঠান্ডা মাথায় ওই যে পিছনের দুই কোনা দেখে খেলো, কোন দিকে কম বেশি আছে, ভিতরে ঢুকে আস্তে আস্তে দেখে দেখে নিজে ব্রেন খাটাইবা। গুড। সোজা করে স্টিয়ারিং। গুড। এই যে মাপটা লো, 2 ইঞ্চির, 2 ইঞ্চি মাপ, সোজা বইয়া সিটে বইয়া মাপলো, কখনো শরীর সরাইবা না, উকি ঝুঁকি দিবা না। গুড, সুন্দর, ভালো হয়েছে। নিউট্রাল করো
নিউট্রাল করো, হ্যান্ডব্রেক দাও।
না, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। 1 ইঞ্চি এদিক সেদিকে হয়েছে, এটি কোনো বিষয় না, কিন্তু তোমার উচিত ছিল এই যে দুনো সাইড আরও বেশি মাপ ঠিক করে ঠিক রাখা, নাকি? মানে এদিকে 1 ইঞ্চি 2 ইঞ্চি এলেই
মানে ঢুকার সময় আর কি দুই সেট মিলিয়ে নিতে, তাহলে
হ্যাঁ হ্যাঁ, মানে এই দুই সাইড না, পিছনের দুই সাইড, কারণ তোমার গাড়ি পিছনের দুই সাইড মিলেছেন, সামনে তো মিলবো নাকি?
কারণ দুই সেট তো সমান না, বাইরে যাওয়া তাহলে
হ্যাঁ, দুই সাইড সমান না। তোমার এই এমুরার লাইন আর হেমুরার লাইন গাড়ির মাঝখানে রাখবে, ঢুকেবা। পার্কিং কিন্তু হয়েছে, কিন্তু সৌন্দর্যের একটা ব্যাপার থাকে। এই যে পার্কিং হওয়া আর সৌন্দর্য দুইটা দুই বিষয়। তুমি পার্কিংও করবা, সৌন্দর্য রাখবা, যাতে অন্য ড্রাইভাররা দেখলে কয় যে না ইয়াসিন ভাই ভালো ড্রাইভার নাকি? এই যে তুমি একবারে ঢুকাইছো, এটাই তো অনেক কিছু মিয়া। angle parking এটা 45 ডিগ্রি আছে। যাও আবার সুন্দর মতো বেরো। মাপ মনে আছে না? বেরোনোর মাপ মনে আছে না? হ্যাঁ বেরো, ভালোই হয়েছে। হ্যাঁ
ভালো হয়েছে।
হ্যাঁ, এনটা যদি 1 ইঞ্চি এদিকে হতো না, তাহলে হ্যাঁ 2 ইঞ্চি বাইরে গেলে হইলে নাকি?
এই সাইডে 1 ইঞ্চি আলে চলে তো ভিতরে গেলাম
হ্যাঁ, তাই মানে একটা মাঝখানে বেড়ে গেলে হইলে, মানে এরই কোনো বিষয় না, কিন্তু এটা আছে গাড়ির সৌন্দর্য লেগে একটা ব্যাপার স্যাপার আছে না, যতদূর তুমি ঠিক করতে পারো, রাখতে পারো। পার্কিং হয়ে গেছে, কিন্তু সৌন্দর্যের ব্যাপার আছে, কিন্তু সৌন্দর্য করতে গেলে আর 1 ইঞ্চি এদিকে, হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে 1 ইঞ্চি এদিকে চাপলেই ঠিক হয়ে গেল হইলে।
বা এইদিকে আর কি চাপতেই পারে।
সুন্দর, গুড, দারুণ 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 হয়েছে ভাই, যাও, সুন্দর হয়েছে, যাও। হ্যাঁ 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 অবশ্যই।